সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আজকে এই নিয়ে দুদিন বেরিয়েছি আমি মর্নিং ওয়াকে, কন্টিনিউ করতে পারবো কিনা আবারও বলছি জানি না, চেষ্টা করব। সকালবেলা তো ফোনটাকে একটু সাবধানে রাখতে হবে, হাত থেকে কেড়ে নিয়ে নিলে হয়ে গেল। কোনো মোটর বাইকে কেউ এসে হাত থেকে নিয়ে চলে গেলেই হয়ে গেল আমার ফোন। একটু সাবধানে ওই জন্য ভিডিওটা করছে করতে হচ্ছে সকালবেলার দিকে। তো এখন বাজে পৌনে ছটা। এক বললাম না, একবার উঠে পড়লে আমি উঠে পড়তে পারি, কিন্তু আরেকদিন যদি বন্ধ হয়ে যায় তাহলে বন্ধ হয়ে যাবে। কি সুন্দর ফুল ফুটেছে ছোট্ট ছোট্ট। তো চলো আজকে দেখো ব্যাগ নিয়ে বেরিয়েছি, প্যানিক অ্যাটাকের এখানে ওষুধ আছে, জল আছে, এই ফোনটার মধ্যে নিয়েছি। চলে এসেছি আমার গন্তব্যস্থলের কাছাকাছি, একটু ওখানে রেস্ট নেব, তারপর আবার ওই দিক দিয়ে বাড়ির দিকে ফিরবো। তো চলো ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আগে মর্নিং ওয়াক করে চলে এসেছি প্রায় সাড়ে ছটা। তো আজকে মর্নিং ওয়াক করে ঘুমাইনি এসে, কালকেও ঘুমাইনি, কিন্তু কালকে বেশি ঘুম পাচ্ছিলো, আজকে পাইনি। কেননা কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, রাত্রেবেলায় আটটার সময় থেকে সাতটার সময় বাড়ি এসেছি, আটটা থেকে পাক্কা দশটা অবধি ঘুমিয়েছি, তারপর আবার বারোটায় শুয়ে পড়েছি, কিন্তু বারোটার সময় ঘুম আসছিলো না, দেড়টা দুটো নাগাদ ঘুমিয়েছি, আবার পাক্কা সাড়ে পাঁচটা পৌনে ছটা উঠে মর্নিং ওয়াক গেছি আজকে। তো এসে কিছু ভিডিও সংক্রান্ত কাজ করলাম। তো প্রীতিকে সকাল থেকে ডাকছি, প্রীতি বলেছে মা আমাকে সাতটায় ডেকে দেবে। সাতটা থেকে ডাকতে ডাকতে সাড়ে সাতটায় উঠেছে আমি আধ ঘন্টা পরে। স্নান হয়ে গেছে প্রীতির, প্রীতিকে এখন ভাত খাইয়ে দেবো। প্রীতি যাচ্ছে কলেজ। তো এখন জামা কাপড় পরা হয়ে গেছে ডান, এখন সাজগোজ হবে। আমার বিছানা কপাট কিছু তোলা হয়নি, আজকে আমাকে ঘর ঝাড় দিতে হবে, মুছবো না, কেননা গায়ে হাত পা ভীষণ ব্যথা বন্ধুরা। কালকে ব্যায়াম করেছি নতুন, গায়ে হাত পা ভীষণ ব্যথা হয়েছে, তো আজকেও ব্যায়ামটা করবো, এখনও ব্যায়াম হয়নি। প্রীতি বেরিয়ে যাক, প্রীতিকে আগে সেদ্ধ ভাতটা খাইয়ে দিই, প্রীতি বেরিয়ে যাক, তারপর একটু ব্যায়াম করবো। আর প্রাপ্তিকে বলেছে, প্রাপ্তি ডাকতে বলেছে। তো এই দেখো প্রীতি অর্ধেক রেডি হয়েছে আর অর্ধেক রেডি হয়নি, চুল টুল আঁচড়াবে, শুকনো মুখটা। সকালে উঠতে ইচ্ছা করে না প্রীতি, কিন্তু কী করবে, কলেজ থাকলে তো যেতেই হবে না। তো চলো প্রীতি রেডি হোক, সাজগোজ করে নিক একটু সুন্দর করে, তারপরে এখন দেবো খাওয়াবো এখন ভাত, সাজগোজ লিপস্টিক মাখার আগে খাবি, সাজগোজটা করিয়ে দিই। আর ওদের বাবাকেও ডাকে, ওদের বাবা কাজে বেরোবে, প্রাপ্তিও ডাকতে বলেছে, মা আমাকে ঝাঁকিয়ে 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 তুলবে, তো ওকেও ডেকে দিই। চলো বেলা থেকে জানলাগুলো আর খুলিনি, একটু এইদিকে জানলাগুলো খুলে দিই। আজকে দিদি আর এলো না, দিদি আজকে ছুটি নিয়েছে, কেননা আমি ভুলে গেছিলাম সোমবার দিন আসবে না বলেছিল। তো জানলাগুলো খুলে দিই, এদিকে জানলাগুলো খুলে দিই, ঘর ঝাড় দিতে হবে, ঘর দোর পরিষ্কার করতে হবে, অনেক কাজ। একটু আলো বাতাস আসুক, প্রীতিকে ভাত খাওয়াতে হবে। ওরে বাবারে, কি গায়ে হাত পায়ে ব্যথা, ব্যায়াম করতে হবে। প্রীতি বেরিয়ে যাক, তারপর ব্যায়াম করব। এই ঘরের জানলাগুলো, ঠাকুর ঘরের জানলা খুলে দিয়ে আসি। ঠাকুর ঘরের জানলাটা খুলে দিই। সকালবেলার দিকে খুলিনি, ভিডিও এডিটিংয়ের কাজে বসছিলাম। চলো লিপি কি করছে দেখি। রান্না কত দূর?
বহুত দূর।
বহুত দূর। আজকে বেশি রান্না নেই বলো, শুধু মাছ রান্না আর আলুর তরকারি রান্না। হ্যাঁ চা করছে লিপি, দাদা উঠে গেছে, আমাকেও দিও।
হ্যাঁ হ্যাঁ
ট্যাংরা মাছে না একটু ময়দা মাখিয়ে নেবে, তাহলে ছিটবে না ট্যাংরা মাছ।
জানি।
কিছু বলছো? তো চলো, এই হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছে যদি একটু ময়দা মাখিয়ে নেওয়া যায়, পাবদা মাছেও ময়দা মাখিয়ে নিয়ে যায়, ময়দা মাখিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু কম ফাটে, ফাটেই না বলতে গেলে।
তাহলে কম খাটে।
কিন্তু আর মাছ তো, আর মাছ বলছি, বোয়াল মাছ সবসময় ঢাকা চাপা দিয়ে ভাজতে হয়, নাহলে হয় না। এখন চা হবে, আদা দিয়ে একটু থেতো করে নিও, আদা দিয়ে শিলনোড়াটা ধুয়ে নিও, ঠিক আছে?
আমি ঘষে দিই।
ও ঘষে দাও, বেশ দুটো, হ্যাঁ তার থেকে ভালো ঘষে দেওয়াই।
আবার নোড়া বের করো ধো।
তো চলো লিপি চা করুক, চা খেয়ে প্রীতিকে ভাত খাইয়ে তারপর আমি ব্যায়াম করব। রেডি হয়ে গেছে, প্রীতিকে ভাতও খাইয়ে দিয়েছি। প্রীতি এখন বেরিয়ে যাবে দুক্কা দুক্কা করে। দাঁত মাজাও কমপ্লিট, শুধু এ ঘর আর ও ঘর করে। কটায় ট্রেন কে জানে, কটায় ট্রেন? হ্যাঁ আটটা তেতাল্লিশ, এখানে আটটা পঁয়ত্রিশ বাজে। বেরো, কি টুকু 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 করছিস, তাড়াতাড়ি কর। দুক্কা দুক্কা, একটা হোয়াটসঅ্যাপ করে দিবি পৌঁছে। কালকে থেকে আবার প্রাপ্তির পরীক্ষা স্টার্ট। বন্ধুরা এখন বাজে সন্ধে সাতটা। আমার হাতে পায়ে এত বিভৎস ব্যথা যে কি বলবো, ব্যায়াম করে। দাঁড়াও,
তাহলে তোমার যে এই যে অ্যাঙ্গেলটা হলো, এটা এর ইকুয়াল অ্যাঙ্গেল হয়ে গেলো।
এখন যদি এখানে জোরে জোরে কথা বলি ওদের ডিস্টার্ব হবে, তাই জন্য আস্তে করে দিলাম। প্রাপ্তিতে পড়াতে এসছে, কালকে এক্সাম প্রাপ্তি, ফার্স্ট দিনে অঙ্ক দিয়েছে। তো এখন করবো স্যারের জন্য চা আর আমার জন্য চা। প্রীতি ঘুমাচ্ছে কলেজ থেকে এসে অঘরে, কখন পড়াশোনা করবে কে জানে। সামনে তো প্রীতিরও সেমিস্টার।
আসছে মাসে সেমিস্টার। প্রীতির চায়ের বাটি কোথায় গেল? প্রাপ্তির খাওয়া হয়ে গেছে, নিজেই ম্যাগি করলো। কি কি ম্যাগি? চিজি ম্যাগি করলো। প্রীতি কি খাবে উঠে দেখি, পাউরুটি আছে, কি খাবে ভগবান জানে। চায়ের বাটি খুঁজে পাচ্ছি না, চায়ের বাটি কোথায় কে জানে। পাউরুটি আছে, যদি ডিম পাউরুটি খায় তাহলে প্রীতিকে ডিম পাউরুটি না হয় দিয়ে দেবো। তো আগে তো আপাতত আমি আর স্যার চা খাই, তারপর দেখা যাক প্রীতি উঠে কি হুকুম করে। রেডি হয়েছিলাম রিলস বানাবো বলে, ঠিক আছে, কিন্তু আমার বড় মেয়ের হুকুম, খিদে পেয়েছে, আমি ম্যাগি খাবো না, চিজি ম্যাগি খাবো। তো চিজি ম্যাগি, চিজ নেই বাড়িতে, ছোটো মেয়ে চিজ দিয়ে ম্যাগি খেয়ে নিল যেটুকুনি ছিল। তো বাবাকে ফোন করো, বাবাকে ফোন করে বলো আমি মোগলাই খাবো। তাহলে কর বাবাকে ফোন, আমি পারবো না। তো বাবাকে ফোন করলো, ফোন করে বাবা বললো যে মাকে বল নিয়ে আসতে, খা। তো এখন যাচ্ছি একটু মোগলাই আনতে। তো দেখলাম আমাদের উল্টো দিকের দোকানটা খোলা আছে, খুব ভালো বানায় আমাদের উল্টো দিকের দোকানে, তো ওইখানেই যাবো, বেশি দূরে যেতে হবে না। আমার রত্নাকন্যা ডাকছে, কি আছে কি আছে, ডাকছিস কেন? ওই দেখো ডাকছিস কেন একটু বল।
তাহলে ক্লাচার দাও। বুধবার কটা থেকে ক্লাস আছে আমার?
বুঝলে কাণ্ডটা? আমাকে ওই ঘর থেকে ডেকে নিয়ে আসলো এই ঘরে, করে এসে আমাকে বলছে ক্ল্যাচার দাও।
দশটা চল্লিশে ক্লাস করবো, বারোটা কুড়ির ক্লাস করবো, খেয়ে দেবো, তারপরে বেরিয়ে যাবো।
বুঝতে পারছো মেয়েদের হুকুম তামিল করতে করতে আমার কি অবস্থা। ও বুধবার দিন কোথায় সোহিনীর সাথে বন্ধুর সাথে ঘুরতে যাবে, তার এখন থেকেই ঠিক করছে।
আমার তাহলে ক্লাচার দাও না।
তো তোর ক্লাচার আমার মাথা থেকে তো দেবো না, আমার গরম লাগছে।
ওই ঘরে রেখেছি, বড় ঘরে আছে, বড় ঘরে না, ওটা হয় না, বড় ঘরেরটা দাও।
দেখেছো কিভাবে এই তো দাঁড়া একটা ছোট ক্লাচার পেয়ে, এটা ক্লিপ। দেখেছো কিরকম আমাকে ওই ঘর থেকে নিয়ে এসে এই ঘরে হুকুম করছে ক্লাচার দাও, বলো। তো চলো ক্লাচার দিয়ে আমি মোগলাইটা নিয়ে আসি। তারপর মোগলাইয়ের দোকানে সবাই ভাববে কি ভাই এত বড় কানের দুল পরে সেজে গুজে এসেছে কেন। যারা জানে তারা জানে যে আমি রিলস বানাই, আর যারা জানে না তারা তো জানে না। আমাদের পাড়ায় মোটামুটি সবাই জানে আমি রিলস বানাই, ভিডিও করি, সবাই জানে। চলো মানে চলো পড়াশোনা করুক। ছোটো কানের দুলগুলো বার করো, লিপস্টিক দেখাও, কোনটা নিবি? এটা যে কোনো একটা নে, হ্যাঁ পরে থাকবি যখন তখন, তাহলে দুটো এই সাইজ দিয়ে দাও,
এটা আর এই সাইজটা, তাহলে এই সাইজটা, এই সাইজটা
এটা
এক জোড়া করে দিয়ে দাও।
দেখ, আর না আরেক জোড়া দাও,
এক জোড়া।
দু জোড়া দুজোড়া
মানে দু জোড়া, আমি সরি ভুল হয়েছে বলতে, দু জোড়া কানের দুল দিয়ে দাও, দুই মেয়ের কানে পড়ে থাকবে। এবার তুমি দেখাও, আগে সাজগোজের জিনিসটা না, আগে মেন জিনিসটা নেই, পেন্সিল, ইরেজার আর দুটো ভালো পেন, কালকে পরীক্ষা মেয়ের, দুটো লেখা সুন্দর, এগুলো ভালো হবে শিওর, স্মুথলি লেখা পড়বে।
এই যে এখান থেকে নিয়ে ভালো। হ্যাঁ শিওর। হ্যাঁ
দুটো কি ব্ল্যাক না নীল? এটা ব্লু তো, একটু লিখে দেখাও না তবুও মেয়ে, না একটু লিখে দেখাতে বলেছে মেয়ে, যে যাতে স্মুথলি লেখা পড়ে।
ব্লু
দুটো ভালো পেন, একটা পেন্সিল, একটা ইরেজার আর একটা কম্পাস, একটা কম্পাস।
কম্পাস।
একটু লেখো তাহলে বুঝতে পারবো ব্যাপারটা। হুম ঠিক আছে, দিয়ে দাও।
লিখবে তো কিছুই না।
না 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 লিখবে তো কিছুই না, তো তুই লিখে লিখে উদ্ধার করে দিয়েছিস, পরীক্ষা দেবে না তো পড়াশোনায়।
আমি প্রচুর পেজ ভরাই,
হ্যাঁ তুই শুধু না গল্প লিখিস,
আমি কিছু জানি না জানি পেজ ভরিয়ে চলে আসছি।
শুধু গল্প লিখিস তুই বসে বসে। এবার বার করো কম্পাস একটা আর ইরেজার একটা, ঠিক লিপস্টিক বার করো।
লিকুইড।
লিকুইড স্টিক যা আছে সব বার করে দাও।
হ্যাঁ হ্যাঁ লিকুইড, সুন্দর সুন্দর কালার আছে তো
ইলেকট্রিনের ভালো স্টক এসছে নতুন,
দেখি। আমি নেব একটা, ও নেবে একটা, একটা নিউড কালার একটা ডিপ কালার। কিন্তু
না ওরকম মানে নেই, আমি ডিপও নিয়ে নিতে পারি।
তুই ডিপ কবে থেকে পড়িস? কি করে দেখবো রাজুদা? হাতে দিয়ে দেখা যাবে? এগুলো কত করে?
ওই দেড়শো টাকার আছে বাস।
হুম ভালো হবে তো?
হ্যাঁ ইলেকট্রিন দিয়েছি।
দেখ কালারগুলো মানে হাতে দেওয়া দেখা যাবে না? হাতে দিয়ে
দাঁড়াও না, আরো কয়েকটা দেখান, তারপরে ঠিক করবো। ওটা ভালো, কিন্তু এটা কালার দেখতে হবে।
কালার না দেখলে বোঝা যাবে না।
এই যে আজ দিয়ে গেলাম, সুগারের দু পিস আছে।
এটা কি
সুগার
দেখ
সুগার? কত দাম
তোমার এটা দু হাজার তিন হাজার সুগার না।
তাহলে?
আড়াইশো।
দেখ খোলো একটা কালার।
কালার না দেখলে বুঝবো না।
না না না, এটা কালার
না না চলবে না, সুগার টুগার নিতে হবে তো, আড়াইশো নিতে হবে না। না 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 চলবে না, চলবে না।
না,
তুমি এই কালারটা হাতে দিয়ে দেখতে পারবো? এই কালারটা, আর কি কালার আছে
এখানে এই কালারটাই আমার ভালো লাগে।
এটা একটু দেখাও। আর কি অন্য কিছু দেখাও দেখি।
দাঁড়াও, আমার হাতে আমি দিচ্ছি এখানে।
অত হাতে দেখো। হ্যাঁ ও নিজের হাতে স্কিন টোনের সাথে মেলাবে। কীরকম বদমাইশ মেয়ে দেখো, কীরকম বদমাইশ মেয়ে তোমাদের প্রীতি। শুয়ে পড়েছি, প্রীতি ও ঘরে শুয়ে পড়েছে, আর প্রাপ্তি শোয়নি। প্রাপ্তি এখন কালকে পরীক্ষার জন্য সমস্ত কিছু রেডি করছে, সমস্ত গুছিয়ে নিচ্ছে। তো এখন সবে বাজে বারোটা কুড়ি পঁচিশ, শুয়ে পড়ছি, কেননা মর্নিং ওয়াক যেতে হবে, তাড়াতাড়ি না শুলে উঠতে পারবো না। আর অভ্যাসটা যদি একবার করে নিই ঠিকঠাক মতো তাড়াতাড়ি শোয়া, তাহলে একটা অভ্যাস হয়ে যাবে। নাহলে দুটো তিনটের সময় শুয়ে শুয়ে এমন অভ্যাস, ঘুম ঘুম পায় না রাত্রেবেলায়, শুয়ে থাকে ঘুম পায় না। কিন্তু যদি অভ্যাসটা রেগুলার করে নিই যে বারোটার সময় শুয়ে পড়ি, এদিক ওদিক করতে করতে আস্তে আস্তে ঘুম চলে আসবে, তাহলে সকালবেলার দিকে অ্যালার্ম বাজলেই উঠতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আর রাত্রিবেলায় কিছু দেখানোর নেই। আর প্রাপ্তি এখন ওখানে সমস্ত বই খাতা গোছাচ্ছে, ওকে আর দেখালাম না, ব্লগটা শেষ করতে হবে বলে আবার ক্যামেরাটা অন করলাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। তো আজকের মতো টাটা।